আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে বাসার কিছু কাজ চলতেছে। সত্যি কথা বলতে কি জানেন, আমেরিকাতে না যে কাজই শিখেন না কেন সেই কাজেরই লাভ আছে। আমার এখন মনে হয় কি জানেন, পড়াশোনার পাশাপাশি এই যে রূপ চেঞ্জ করা, মানে ঘরের কাজ করা যদি জানা যায় তাহলে ভালো টাকা আর্নিং করা যায়। বিশেষ করে পিছন ক্যামেরা যা আমি দেখাচ্ছি, আমাদের বাসার এই ছাদের কিছু কাজ চলতেছে। মানে কিরকম ওই বৃষ্টি এসে এইগুলো খোলা না কি বলে এটাকে আমি জানি না, ওই জিনিসগুলো না একটু সরে গেছে। এটা ঠিক করতে $700 চাইছে। এখন একজনকে আরেকটু কমে আর কি নিয়ে আসে। $700 বাংলাদেশের প্রায় কত 70,000 টাকার মতো। এখন একটা ব্যক্তি এসে এগুলা ঠিক করে দিচ্ছে, দামাদামি করে আর কি। ওনার সাথে আমরা একটু অল্পতে আর কি করতেছি, তাও অনেকগুলো টাকা, মানে প্রায় 50,000 টাকার মতো লাগবে। তো দেখাচ্ছি পিছন ক্যামেরা যায়, দেখেন সবকিছু আমাদের, শুধু ও গিয়ে চেক করে করে ঠিক করতেছে। পিছন ক্যামেরা যা দেখাচ্ছি। তো একটা জিনিস মনে হয় কি যে আমাদের যদি বাংলাদেশ থেকে এরকম এইসব কাজগুলো শিখে এসে এই ধরনের কাজ করা যায় তাহলে টাকার অভাব হয় না মানে আমেরিকাতে। দেখেন উনি মোটামুটি 50-60 বছরের হবে। ওই দেখেন করতেছে, সুন্দর করে করে খালি চেক করতেছে। এই কাজগুলো আমিই করতে পারবো, কিন্তু আমার বর তোমাকে উঠতে দিবে না এবং সে নিজেও উঠবে না। না হলে পারে এগুলি করা কোনো ব্যাপার কোন তো, উঠে চেক করা খালি জাস্ট, যেগুলো একটু সরে গেছে সেগুলো একটু ঠিক করে দেয়া। কিন্তু আমাকে যদি টাকাগুলো দিত আমি কিন্তু করতাম। আমাদের বাড়ির কাহিনী হচ্ছে কি, এত বড় বাসা যে যেই আসে যে কাজই শুরু করতে যাই না কেন অনেক টাকা লাগে। ছোট বাসা হইলে পারে ভালো ছিল, আর ছোট বাসায় কম টাকা। এই দেখেন এই লেডার দিয়ে উঠছে। আমি তো বারবারই বলতেছি একটু উঠে আমিও একটু চেক করি, কিন্তু সে আমারে বলে না চেক করার দরকার নেই, উনি করতেছে উনিই করুক। অবশ্য তা ঠিক, যদি পড়ে টরে যাই এই ভয়ে ও বলতেছে, বাট সে তো পারে, সেও উঠবে না। হাই বিড়াল, আমার বেটা এই বিড়ালটাকে খালি ভাত খাওয়ায়, কিন্তু বিড়ালটা ঘাস খায়। দেখেন কি করে ঘাস খাচ্ছে। এটা আমাদের সকল প্রতিবেশীর বিড়াল, সবাই এই বিড়াল নিয়ে করতে পারে। ওই দেখেন চেক করতেছে। এই যে কি সুন্দর দেখেন ফুল ফুটছে। আমাদের এই বাসাটা Airbnb দিয়া। এই মেয়ে, আমার বয়সী একটা মেয়ে, চাইনিজ, বাড়ি কিনছে, কিনে এটা Airbnb দিছে এবং উনি ফ্লোরিডা থাকে, বিজনেস করে।
এই যে, ও আপনারা আবার অনেকে বলতে পারেন যে আপু কত বড় আপনাদের বাসা। আমাদের বাসা 3300 স্কোয়ার ফিটের, মোটামুটি বড়ই। তো যাদের এর চেয়ে বড় তারা যে কি করে সেটাই তো বুঝতেছি না। বাট অন্য অন্য স্টেটেও কি এরকম দাম জানি না, জাস্ট চেক করতেছে।
What is that thing hanging?
কি সুন্দর করে উঠছে। যাই হোক, যে কথা আপনাদেরকে বলতেছিলাম যে বাড়ির কাজগুলো শিখে আসলে, মানে বাড়ির এই ধরনের টুকিটাকি কাজগুলো যদি শিখে আসা যায় সত্যি খুবই ভালো হয়। যেমন চুল কাটার কাজ, এই ধরনের কাজ, গাছ কাটার কাজ, ঘর বাড়ি ক্লিনের কাজ। ঘর বাড়ি ক্লিনের চাইতে সবচেয়ে বেশি টাকা হলো এই বাড়ি ঘর ঠিক করার। এবং আজকে আমাদের ফ্রিজ আসবে, ফ্রিজ ঠিক করার জন্য ওরে বাবা কতগুলো যে টাকা দেয়া লাগছে তা বলার মতো না। অনেক ইন্ডিয়ান লোকজন কি করে, তারা হচ্ছে ইঞ্জিনিয়ার সাথে এই পার্ট টাইম হিসেবে জব করতে পছন্দ, এই ধরনের জব করে। আমাকেও হাজব্যান্ডরে বললে বলে সারাদিন অফিস করে এসে আবার করে কাজ করব, কিন্তু ইন্ডিয়ানরা না খুবই কর্মঠ, এরা ঠিকই দেখেন টাকা আর্নিং করার জন্য সব রকম সব কিছু করে। যাই হোক, ওই দেখেন বসে বসে খালি গল্প করতেছে যে এটা যে একটু শিখবে। আমার খুব এইসব জিনিস শেখার ইচ্ছা, মেয়েরা এটা যদি করতো আমিও সাথে লাগিয়ে যেতাম। বলতে আর একটা প্ল্যান আছে, প্ল্যান শেষ করার পরে এই ধরনের কাজগুলোই শিখবো, মানে পানি টানি ঠিক করা, তারপর ইলেকট্রিক জিনিসপাতি ঠিক করা, এই ধরনের কাজগুলো শিখবো। কারণ এই যে এই লোক দেখেন 50,000 খান টাকা নিয়ে যাবে এক ঘন্টার ভিতরে, কম কথা কন। যাই হোক, কিরকম লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানায়েন। আর দেশের অবস্থা তো খুবই খারাপ, দোয়া করেন দেশের জন্য সবাই যে যেখান থেকে পারেন, আর সবাই সেভে।